আরে বাবারে, এত লম্বা, এত লম্বা মানুষ তো এর আগে কোনোদিন দেখিনি। এরা কোন দেশে থাকে?
নমস্কার বন্ধুরা, দোলের ঠিক দুই দিন আগে দীপক অধিকারী ওরফে দেব, সুপারস্টার দেব আমাদের কাটাখালীতে এসেছিল। কাটাখালী থেকে সবং পর্যন্ত রোড শো করেছিল। আর সেই রোড শোয়ে অনেকেই তো ছবি তোলার জন্য আগে থেকে প্র্যাকটিস করছিল, কিন্তু যখনই দেব সামনে এলো সবাই ছবি তুলতে ভুলে গেল। আহারে, কত কষ্টটাই না হয়েছে দেবের সাথে ছবি তুলতে না পেরে। আর ঠিক দুই দিন পর যখন আমাদের এখানে দোল উৎসব শুরু হয়েছিল, তখন সবংবাসী সবাই মেতে গিয়েছিল দোল উৎসবে রং খেলাতে। আর ঠিক রাতের বেলায় ছেলেরা একটা হুলি জ্বালিয়েছিল। আর এই হুলি কী দিয়ে বানিয়েছিল? দিনের বেলায় সবাই বিভিন্ন গাছের পাতা, কলা গাছের পাতা, ডাল, শুকনো বাঁশের পাতা, সব খড়, সব কিছু এক জায়গায় জমা করে রাতের বেলায় জ্বালিয়ে দিয়েছিল। এই আনন্দ মজাটা শুধু গ্রামের ছেলেরাই উপভোগ করতে পেরেছে, শহরের ছেলেরা পারে না। কি বন্ধুরা, কি বুঝলেন? আর এদিকে বলতে বলতে সুপারস্টার দেব ধীরে ধীরে আসছে। বাজনা পাঠি, ঢোল, করতাল, এ যেন ঠাকুর আসছে, গৌরাঙ্গ মহাপ্রভু আসছে। খুব সুন্দর। ওই মনে হয় আসবে বলে দেখা যাচ্ছে, কিটা দেখা যাচ্ছে না, এটা নয়, বোধহয় পেছনে রয়েছে। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন একটু হোলি দেখি কিভাবে হোলি জ্বলছে। দেখেছেন, রাতের বেলায় প্রচুর বৃষ্টি হয়েছিল আর ফাঁকে ফাঁকে বিদ্যুৎও ছিল। মনে হচ্ছে ওপর থেকে কেউ ছবি তুলছে। আমরা কখন ছবি হয়ে যাব সেটাও নিজেই জানি না। সুপারস্টার দেবকে দেখার জন্য অপেক্ষা করতে করতে জিভের জল সহ ফোনের ব্যাটারি মনে হয় ফুরিয়ে গেল। দেখা যাক কত সময় পর দেবের দেখা মেলে। আহারে, মাইয়ারা খাড়াই আছে। আচ্ছা, এদেরকে যে যেই সব দিয়েছে সাইকেল ফাইকেল সেসব একটু অ্যাড দিয়ে দিয়ে অ্যাড দিয়ে দেখাচ্ছে, খুব ভালো। এর পেছনে কে রয়েছে? দাদা ভাইরা রয়েছে। এই প্রথমবার কোনো সেলিব্রিটির সাথে সেলফি ভিডিও তুলবো বলে অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু সুপারস্টার দেব এখনও আসছে না। আর দিদি ভাইয়েরা, দাদা ভাইয়েরা সবাই একসাথে দল বেঁধে আসছে। ঠিক ওইদিকে একটা লাইট মারলো, যেন কে ছবি তুলছে। আর দেবের সাথে ছবি তুলতে এসে দেখি এখানে দেবের সাথে না, টেকো মাথাদের সাথে সেলফি তুলে ফেলেছি। কি করব, ভিডিও ডিলিটও করতে পারছি না, এতজনের ছবি সব দেখেছেন। ওই একটা টেকো দেখা যাচ্ছে, টেকো মাথার সাথে সেলফি তুলে নিয়েছি। কি করব, এই টেকো মাথাদের দেখে একটা আমার গান মনে পড়ে গেল। গানটা এখন পরে শোনাবো। দেখছি সুপারস্টার দেব আসছে, এখন আর কোনো কথা হবে না বন্ধুরা, শুধু দেখেই থাকতো। দেখে এই হাত নাড়াচ্ছে, দেখেছেন, সবাই হাত মেলাচ্ছে।
আমাদের সবংয়ের হিরো রয়েছে, মেদিনীপুরের হিরো, সবংয়ের হিরো রয়েছে মানস ভূঁইয়া, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া সবংয়ের হিরো। মেদিনীপুরের হিরো রয়েছে সুপারস্টার Deb Dipak adhikari. হাত নাড়িয়ে সবাইকে কি করছে, সবার মন খুশি করছে, খুব ভালো। সেই দু হাজার এগারো সালে একবার দেব এসেছিল, আমরা অনেক ছোটা দৌড়। এই তো দেবের পাশেও একজন টেকো মাথা রয়েছে। টেকো মাথা, চারপাশে তার ছিটা বেড়া, মাঝখানে চড়কা পড়া, টেকো মাথা তেল মাখলে মাথা করে চকচক, বাড়িতে কেউ এলে থুতু ফেলে পচ পচ, টেক টেক টেকো মাথা। এই টেকো মাথা দেখেছেন কত টেকো মাথা, টেকো মাথারাও ছাড়ছে না ছবি সেলফি তুলতে। একজন এক ভাই তো ছোটো ফোন নিয়েও ছবি তুলছে। দেখেছেন ভালোবাসাটা, দেখেছেন সুপারস্টার দেবকে কত ভালোবাসে। সে যাই হোক, হোলিটা মনে হয় ওদিকে শেষের পথে। দেব সবাইকে নমস্কার করছে আর দেবকে সবাই ফুল দিয়ে স্বাগত করছে। আচ্ছা যাই হোক, ওইটা আর কিছু বলতে পারলাম না। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর সুপারস্টার দেবকে আপনারা এই কবার দেখলেন? আমি তো প্রথমবার দেখেছি, আপনারা কতবার দেখলেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।